জয় মা কালী। আমরা সবাই জানি মা কালীকে ভয়ঙ্কর রূপে দেখা যায়। মাথায় খোলা চুল, জিভ বের করা, গলায় মুন্ড মালা আর হাতে থাকে খড়গ। কিন্তু এখন প্রশ্ন হলো, এমন ভয়ঙ্কর রূপ কেন? এর আড়ালে আসল অর্থ কী? মা কালী হলেন মহাশক্তি, সময় আর ধ্বংসের প্রতীক। তার ভয়ঙ্কর রূপ আসলে অশুভ শক্তির ধ্বংসের চিহ্ন। কারণ আমাদের ভেতরে যে অহংকার, লোভ, ক্রোধ, কামনা এসব আছে, এই অশুভ শক্তিকে তিনি বিনাশ করেন। তার এই রূপ আসরিক প্রবৃত্তিকে ধ্বংস করা। মা যেমন তার সন্তানকে বিপদ থেকে বাঁচাতে কখনো কখনো কঠোর হন, মা কালীও ঠিক তেমনই। তার ভয়ঙ্কর রূপ আসলে তার অসীম করুণার প্রকাশ, কারণ তিনি দানবকে ধ্বংস করে সমগ্র জগৎকে রক্ষা করেন। মা কালী আমাদের শেখান, জীবন যখন অন্ধকারে ঢেকে যায় তখন সেই অন্ধকারই আলো হয়ে ওঠে। তার ভয়ঙ্কর রূপে ভয় পাওয়ার কিছুই নেই, বরং আত্মসমর্পণ করলে তার অশেষ মাতৃস্নেহ অনুভব করা যায়। কাল মানে সময়, মা কালী সময়েরই প্রতীক। সময় যেমন সব কিছু গ্রাস করে, আবার নতুন জীবন সৃষ্টি করে, তেমনি মা কালীও ধ্বংস করে নতুন সৃষ্টির পথ খুলে দেন। অশুভর কাছে তিনি ভয়ঙ্কর, কিন্তু ভক্তের কাছে তিনি চিরস্নেহময়ী মা। তার কোলেই ভক্ত নিরাপদ আশ্রয় খুঁজে পায়। তাই মা কালীকে ভয়ঙ্কর মনে হলেও আসলে তিনি মহামায়া, মহাশক্তি। তার ভয়ঙ্করতা শুধু অশুভ শক্তির জন্য নয়, তার রূপে রয়েছে করুণা ও মুক্তির শিক্ষা। তিনি ভক্তের মা আর দুষ্টের বিনাশিনী। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন জয় মা কালী। ধন্যবাদ।